Hey guys, আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো তোমরা দেখছো SlHARMA DJ SOUND YouTube channel. তো আজকে আমরা mixer নিয়ে আলোচনা করব। তো এই mixer টা হচ্ছে এসি ডিসি দুটাই এই mixer এর মধ্যে আছে। তো এই mixer টা একটা খুবই ভালো mixer, আর এটা অ্যানাউন্সমেন্টের জন্য পারফেক্ট mixer. আর এটা হচ্ছে এই mixer টার মডেল নাম্বার হচ্ছে DMX22, আর এটা হচ্ছে ahuja। আর এই mixer টা 2 চ্যানেলের mixer, আর এটা খুবই ভালো mixer. আর এটা দিয়ে তোমরা অ্যানাউন্সমেন্ট খুবই ভালোভাবে করতে পারবা। তো mixer টার অল ডিটেলস তোমরা দেখে নাও। তো ভিডিওটা শুরু করা যাক। তো এটা তোমরা দেখতে পাচ্ছ যে এই লাল সুইচটা যে আছে এটা পাওয়ারের সুইচ, পাওয়ার অন অফ। আর এই দুই চ্যানেলের দুইটা আউটপুট, আর এই মেন একটা আউটপুট যে মেশিন থেকে যেটা আসবে। আর এটা ডিসি এসি দুটাই আছে, যে এসি তারটা আছে আর ডিসির একটা বুলেট আছে। তো তোমরা এখানে এসি ডিসি দুইটাই চালাতে পারো। আর তোমাদের সাউন্ড টেস্টিং করেও শোনাবো, তোমরা অবশ্যই দেখো ভিডিওটা। আর এই যে এই সেটা দিয়ে এটা তোমরা ডিসি কানেক্ট করতে পারবা, এটা দিয়ে ব্যাটারির মধ্যে লাগাই দিবা, এটা দিয়ে ডিসি কানেক্ট হবে। এটা দিয়ে ডিসি কানেক্ট হওয়ার পর এটা ব্যাটারিতে লাগাইতে লাগবে, দুইটা তার, একটাতে প্লাস একটাতে মাইনাস, ব্যাটারিতে লাগাইতে লাগবে। আর আমি সাউন্ডের জন্য এই ছোটো বক্সটা রাখছি, মানে আউটপুট সাউন্ড তোমাদের দেখাবো।
আর
তো এই সাউন্ডটার জন্য আমি আউটপুট এই ছোটো বক্সটা রাখছি। তো তোমাদের আমি এখন এটা সেট করবো এই mixer টা, তো তোমরা অবশ্যই দেখতে থাকো। তো সর্বপ্রথমে mixer এর সুইচটা অন করলাম, তারপর আমি মেশিনের সুইচটা অন করলাম। আর তোমাদের যে মেশিন থেকে যে আউটপুটটা আসে, তো এই আউটপুটটা এই মেশিনের মধ্যে mixer এর মধ্যে দিয়ে দিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ এইখানে দিয়ে দিলাম। তারপর মেশিনের সুইচটা অন করলাম, সব সাউন্ড কমায় দিলাম। আর তারপর তোমাদের যেই মাইক্রোফোনের কর্ডটা লাগবে, তো এটা কর্ডটা এখানে আমি ঢুকাই দিলাম। তারপর তোমাদের এখন আমি সাউন্ড শোনাবো। তো আগে তোমাদের আমি একটা গান বাজায় শোনাই, তারপর মাইক্রোফোনের চেক শোনাবো। তো তোমরা আগে একটা গান শোনো। তো তোমরা দেখতেছো তো গানটা আমার বাজতেছে। তো আমি এখন মাইক্রোফোন চেক করবো। তোমরা মাইক্রোফোনের সাউন্ডটা দেখতে থাকো। আর এই mixer এ ইকো আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে চ্যানেল 1-এর volume, channel 2 echo volume, আর একটা আছে, তো বাইরে থেকে নয়েজ আসতে পারে।
Microphone testing, hello check, hello hello hello, microphone testing, hello check, hello hello, microphone testing, hello check.
Hello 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 hello, microphone testing, hello check, hello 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 hello, microphone testing, hello hello check, hello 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 check, hello check check, hello microphone testing, hello check, hello microphone testing, hello check, hello microphone testing,
তো এখনকার ইকুয়ালাইজারটা ঠিক আছে। তো তোমরা এটা ঘরের মধ্যে আছে তার জন্য ওইরকম লাগতেছে, তো আউটডোরে হলে ওটা আরও ভালো লাগবে ইকুয়ালাইজারটা, এখনকারটা ঠিক আছে।
hello microphone testing, hello check, hello hello hello, microphone testing, hello check, hello hello check, hello check, microphone testing, hello hello check, hello check, microphone testing, hello hello check, microphone testing, hello check, microphone testing, hello check, hello hello check.
তো গাইজ ভিডিওটা আমি এইখানে শেষ করতেছি। তোমাদের যদি ভিডিও থেকে কিছু উপকার হয়ে থাকে তাহলে আমাকে কমেন্ট করে বলবা। আর এটা আমি ঘরের মধ্যে করতেছি তার জন্য ওরকম করে লাগতেছে, তোমরা যদি বাইরে আউটডোরে করো তো আরও ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে নাও তারা সাবস্ক্রাইব করে ফেলো। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো টাটা, বাই বাই।